আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছিলাম দু রকমের মাছ, এরকম ছোট ছোট কাচকি মাছ আর তার সঙ্গে এরকম কাতলা, জ্যান্ত কাতলা ছিল। আর দেখো এদিকে আমি সব জোগাড়ও করে নিয়েছি, ভাত হয়ে গেছে, সবজিগুলোকে কেটে নিয়েছি, আলু, ফুলকপি, শিম আর বেগুন। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য, আর ওদিকে হচ্ছে ভাত। সব থেকে মজা কি, মজার ব্যাপারটা হচ্ছে এখন গ্যাসটা নতুন হওয়াতে একসাথে অনেকগুলো রান্না করা যাচ্ছে, যেটা তো আমার কাছে বেশ মজা। আর সত্যি এটা সময়ও অনেকটা বাঁচিয়ে দেয় আর রান্নাও চটজলদি হয়ে যায়। কাচকি মাছগুলোকে আমি একদম ঝুরো ঝুরো করে ভাজবো বলে একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাছগুলোকে, কাতলা মাছগুলোকে আমি দিয়ে দিলাম কড়াইতে, আর আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। আগের দিনের একটু পালং শাক বেঁচে গেছিলো, তো এইটুকুনি পালং শাক কি গরম করব, তাই জন্য গরম ভাতের উপরে বাটিটা দিয়ে রাখলাম, তাতে পালং শাকটা যতক্ষণে খাবো গরম হয়ে যাবে। দেখো এদিকে কিন্তু আমার মাছগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তখন আমি এই যে তেলে মাছটা ভাজলাম সেই তেলে কিন্তু সবজিগুলোকে দিয়ে দিয়েছি। অন্যদিকে আমার কাতলা মাছগুলোকে বেশ সুন্দর লাল লাল কড়া করে ভেজে ফেলেছি, আর সবজিগুলোকেও আমি অল্প আছে একটুখানি ফ্রাই করে নিলাম। আর এদিকে দেখো সবজি হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে, আর এদিকে দেখো তেলও গরম হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। তোমরা এমনিই জানো ডালের সঙ্গে এরকম কাচকি মাছ ভাজা খেতে দারুণ লাগে। এদিকে তেল গরম হওয়াতে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা না চাইলে নাও দিতে পারো, আমি একটু দিলাম অল্প সামান্য, একটা পেঁয়াজই আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে তারপরে সবজিগুলো কড়াইতে দিয়ে নাড়াচাড়া করলাম। ঠিক কিন্তু আমার ডালটা অলমোস্ট হয়ে গেছে সেদ্ধ, সবজিগুলো ভাজা হয়ে গেল। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল শুধুমাত্র লঙ্কা আর আদা বাটা। তারপরে সুন্দর করে মশলাটা দিয়ে দিয়ে দিলাম নুন, একটু হলুদ, সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিলাম সামান্য একটু চিনি। তোমরা এটা না চাইলেও দিতে পারো চিনিটা, আমি সব তরকারিতে অল্প একটু চিনিটা দিই যাতে স্বাদটা ব্যালেন্স থাকে। ডালটা এদিকে অলমোস্ট ফুটে এসেছে, আমি মশলাটাকে দিয়ে সবজিগুলোকে কষাতে দিলাম। আর এদিকে দেখো গ্যাসটার কি অবস্থা, কিন্তু এই গ্যাসটা হিটে মোছা যায় না, তাই জন্য আমি মুছতে পারছি না। আমি শুধু ওয়েট করছি কখন আমার রান্নাটা কমপ্লিট হবে আর আমি গ্যাসটা পরিষ্কার করব। তোমরা যারা এরকম রান্না করতে করতে গ্যাস মোছো তারা জানো নোংরা গ্যাস দেখলে কতটা অস্বস্তি হয়। আমি মাছের ঝোলের জন্য যে জলটা দেবো সেটা কিন্তু আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম, দিয়ে সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সবজিগুলোকে নাড়িয়ে নিলাম। এবার এই ঝোলটাকে আমি মোটামুটি দশ মিনিটের জন্য ফুটতে দেবো। তাতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতন একটুখানি নুন, কারণ জল দিয়েছি তাতে হয়তো নুনের ভাগটা কমে যাবে তাই জন্য। আর দেখো এইদিকে ডালটা ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর দুটো কোয়া রসুনকে হাতে ভালো করে থেতো করে দিয়ে দিলাম। আমি কিন্তু ডালটাকে আজকে একদমই সম্বর দিয়ে করব না। আর দেখো এতে দিয়ে দিলাম অল্প একটু নুন, একটু হলুদ, দিয়ে ভালো করে ডালটাকে নাড়িয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য ফোটাতে দেবো। তোমরা কখনো এরকম ভাবে ডাল বানিয়ে খেয়ে দেখবে, জাস্ট অসাম লাগে স্বাদটা। আর দেখো এদিকে কিন্তু আমার মাছের ঝোলটা অলমোস্ট ফুটে গেছে, ডালটাও অলমোস্ট রেডি হয়ে এসেছে। এবার আমি এই মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আজকের মাছগুলো হয়তো একটু বেশি কড়া করে ভাজা হয়ে গেছে, এতটা কড়া করে না ভাজলেও চলতো। আর এই দুটো মাছকে দেখো, এরা তো নিজেদেরকে ছেড়ে যেতেই পারছে না।
যাই হোক, মাছগুলোকে এরকম ভাবে দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো ঝোলটাকে ফোটানোর জন্য, যাতে ঝোলে ভালোভাবে মাছের স্বাদটা আসে। ঝোলটাকে এরকম ভাবে রাখার পরে দেখো মাছের ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে আর কি সুন্দর একটা অ্যারোমা আসছে। যাই হোক, আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলো না, because আমি অনেক দিন পরে একটা রান্নার ভিডিও শেয়ার করলাম। আর দেখো কতগুলো রান্না করেছি।